আমাদের বাড়ি থেকে বেরিয়ে প্রায় পাঁচ মিনিট হাঁটলে তারপরে মেন রোড। তো সেখান থেকে আমি এবার বাস ধরবো। তো চলো হেঁটে আগে মেন রোড পর্যন্ত যাওয়া যাক, দেখি কখন বাস পাই। মোটামুটি ওই দশ মিনিট মতো ওয়েট করার পরে আমি বাস পেয়ে গেছিলাম। তো সেই বাসে করে আমি পৌঁছে গেছিলাম মধ্যমগ্রাম চৌমাথা। চৌমাথা থেকে টোটো ধরে পৌঁছে গেছিলাম মধ্যমগ্রাম স্টেশন। মধ্যমগ্রাম স্টেশন থেকে ট্রেন ধরে পৌঁছে গেছি দত্তপুকুর। ছটা কুড়ির বনগাঁ লোকাল, যে পরিমাণে ভিড় হয়েছিল, তোমরা তো আমাকে বেরোনোর সময় দেখলেই কেমন লাগছিল। দেখো ট্রেন থেকে নেমে আমার কি অবস্থা। তো দত্তপুকুর স্টেশন থেকে আমি একটা টোটো ধরে নিয়েছি। তারপরে এখান থেকে এখন আমি যাব আমার একটা ফ্রেন্ডের বাড়ি। তো আমি এখন চলে এসেছি প্রথমে পায়েলদের বাড়িতে। এখান থেকে ও রেডি হলে ওর সঙ্গে স্কুটি করে যাব যার জন্মদিন তার বাড়িতে। পায়েলদের বাড়ি থেকে আবার এসেছি আমি এখন স্বপ্নাদের বাড়িতে। স্বপ্নাদের বাড়ি থেকে স্বপ্নাকে পিক আপ করে তারপরে যাবো এবার যার জন্মদিন তার বাড়িতে।
এখন আমরা ওয়েট করছি পাপিয়াদের বাড়ির সামনে একটা রাস্তায়, সবাই আসলে একসাথে যাব। তো চলো ওয়েট করি।
আমরা কিন্তু পৌঁছে গেছি পাপিয়াদের বাড়িতে, মানে আজকে যার জন্মদিন তাদের বাড়িতে। সবাই মিলে একত্রিত হয়ে তারপরে পাপিয়াদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত আটটা বেজে গেছিলো। তাই আর বেশি টাইম না নষ্ট করি সঙ্গে সঙ্গে ওরা কেক কাটিং শুরু করে দেয়। তো এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। তোমরা তো একে চেনোই, আমার আগের অনেক ভিডিওতেই তোমরা একে দেখেছো।
আরে কি করছিস তুই?
তো এখানে কেক কাটিং আর সেলিব্রেশন প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো সবাই এসছে, সবাই ভিডিও করতেই ব্যস্ত ছিল, কারণ এখানে যারা যারা গেছে সবারই ইউটিউবে কোনো না কোনো চ্যানেল আছে। আর তোমরা যাকে দেখলে যার বার্থডে আজকে, তারও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে পাপিয়া হালদার বলে। তোমরা চাইলে অবশ্যই কিন্তু তার চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারো আর ওকে গিয়ে বার্থডে উইশ করতে পারো। আমি পেয়ে গেছি এখানে দেখো হাতে কেক। তো চলো ঝপাঝপ এবার কেকটা খেয়ে নিই।